ফাইনালি আমি পেয়ে গেলাম সোনার হরিণ হাতে Google adsense। আসসালামু আলাইকুম আমার প্রিয় সাবস্ক্রাইবার, আমি খুবই খুশি, কারণ অনেক অপেক্ষার পর আমি ফাইনালি আপনাদের ভালোবাসায় এবং আল্লাহ তাআলার মেহেরবানিতে গুগল অ্যাডসেন্সটি হাতে পেয়ে গেলাম। এটা একটা স্বপ্নের চেয়ে কম নয়, সবটাই আপনাদের জন্য। আপনারা সাপোর্ট না করলে হয়তো আমার এই স্বপ্নটা পূরণ হতো না। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর হ্যাঁ, এই গুগল adsense লেটারটা আমার কাছে অনেক দিন আগেই এসেছে, ব্যস্ততার কারণে শেয়ার করতে পারি না, তার জন্য খুবই দুঃখিত। এটা এসেছে ফেব্রুয়ারি 12 তারিখ। তো চলুন বেশি কথা না বলে শুরু করি। আপনারাও চাইলে আমার মতো সহজে এই লেটার হাতে পেতে পারেন। অনেকেই আছেন যারা চ্যানেল খুলে অনেক স্বপ্ন দেখে। আমারও অনেক স্বপ্ন ছিল, কিন্তু আমি কখনো ভাবিনি যে এত সহজেই আমি এই লেটারটা হাতে পাবো। আজ পাওয়ার পর একটা স্বপ্নের মতো লাগছে। যারা চ্যানেল খুলেছেন তাদেরকে বলবো, তাড়াতাড়ি সফলতা পেতে হলে লং ভিডিও বেশি ছাড়বেন, কারণ ওয়াচ টাইম লং ভিডিও থেকেই পাওয়া যায়। আর আমাদের চ্যানেলের মনিটাইজ করতে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা শর্ট হলে 10 মিলিয়ন ভিউজ দরকার। আর 10 মিলিয়ন ভিউজ 90 দিনের মধ্যে পূরণ করতে হবে, না হলে কিন্তু কেটে নেবে। আর 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ করতে প্রায় 365 দিন, মানে এক বছর সময় দেয়। এক বছর সময় পাবেন, তার আগে কিন্তু এটা কাটবে না। তাই ওয়াচ টাইমটাই পূরণ করার চেষ্টা করুন। তার জন্য লং ভিডিও, আর যাদের সাবস্ক্রাইবার 50 হয়ে গিয়েছে তারা লাইভ বেশি বেশি করে করবেন, তাহলে ওয়াচ টাইমটা কিন্তু খুব তাড়াতাড়ি পূরণ হবে। আর ওয়াচ টাইম পূরণ হয়ে গেলেই আপনার $10 আপনাকে গুগল অ্যাডসেন্সের মধ্যে আনতে হবে। আর গুগল অ্যাডসেন্সের $10 হয়ে গেলেই আপনি এই গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাড্রেস ভেরিফিকেশান করতে হবে সেখানে। হ্যাঁ, আরেকটা হচ্ছে অনেকেই অনেক রকম ভুল করে যে কারো পোস্ট অফিসে এসে আবার ফেরত চলে যায়, সে হাতে পায় না। তো আমার ক্ষেত্রে কিন্তু এটা হয়নি। আমি একবারেই অ্যাপ্লাই করেছি আর তার 8 দিনের মাথায় আমার হাতে এই অ্যাডসেন্সটা চলে এসছে একদম ডাইরেক্ট বাড়িতে। তো এটা কিভাবে এসছে, এটা আপনারা গুগল যে অ্যাড্রেস ভেরিফিকেশান করবেন সেখানে অ্যাড্রেসটা যেটা থাকে সেখানে কিন্তু নাম্বারটা, ফোন নাম্বারটা অ্যাড করে দেবেন। ফোন নাম্বারটা অ্যাড করে দিলে কি হবে, পোস্ট অফিসে আসলে সঙ্গে সঙ্গে আপনার বাড়িতে ফোন আসবে এবং আপনার বাড়িতে এসে তারা পৌঁছে দিয়ে যাবে। আমার কিন্তু অ্যাপ্লাই করার 8 দিনের মাথায়, 8 দিন যেদিন সেদিন আমার হাতে এই গুগল অ্যাডসেন্সটা একদম বাড়িতে এসে পৌঁছে গিয়েছে। তো আপনারাও চাইলে চ্যানেল খুলতে পারেন, খুলে নিজের স্বপ্নকে পূরণ করতে পারেন। আমারও স্বপ্নটা পূরণ হয়েছে আপনাদের সাপোর্টে। এভাবেই সাপোর্ট করবেন। আর আপনাদের সাপোর্ট না হলে কিন্তু এত দূর আসা আমার কোনো মতে সম্ভব হতো না। তাই সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এভাবেই সাপোর্ট করবেন, এভাবেই ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় হয়তো আমি আরও কিছু সম্মান পেতে পারি। তো ভিডিও না বাড়িয়ে সকলকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এটা বলে খোদা হাফেজ, এটা বলেই আজ ভিডিওটি শেষ করলাম।